আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আর দেরি না করে সকাল সকাল চলে আসলাম ঘাসের জমিতে। প্রতিদিন গরুর খাবারের জন্য ঘাস কাটি নিজের হাতেই। এই পরিশ্রম আমার কাছে কাজ না, এটা আমার ভালোবাসা। আমার প্রতিটি গরু যেন আমার পরিবারের সদস্য। অনেকেই বলে গরু পালন শুধু ব্যবসা, কিন্তু আমি বলি এটা আমার জীবন। এখানে শহরের চাকচিক্য নয়, আমি গর্ব করি খামার জীবনে, কারণ এখানে ঘামে সোনার ফসল ওঠে। আর এটাই আমার সকাল। গরুর মুখে খাবার দিলে তবে আমার দিন শুরু হয়। আপাতত আমাদের ঘাস কাটা শেষ, এখন আমরা চলে যাব খামারে। এমনিতে কাঁচা ঘাস খুবই ভারী, তার মধ্যে বৃষ্টি হয়েছে, আরও অনেক ভারী হয়েছে। এবং গামছা দিয়ে পেঁচিয়ে নেওয়ার উদ্দেশ্য, ঘাসে অনেক ধার, শরীর কেটে যায় এবং চুলকায়, প্রচণ্ড ভারী হয়েছে। চলে যাচ্ছি এখন আমরা খামারে। আমাদের মোট 5টি গরু। এই 5টি গরুর জন্য এরকম 60টি ঘাসের বোঝা প্রয়োজন হয়। প্রতিদিন এইভাবেই টেনে আনতে হয়, অনেক পরিশ্রম।
গরু পালা অত সহজ না, আগে পরিশ্রম করা শিখতে হবে, তারপরে গরু পালন করতে হবে।